আমার এবং আপনার জীবন সংক্ষিপ্ত পঞ্চাশ ষাট সত্তর বছর কিন্তু মুসা মুসালাই সালামের কমের হায়াত অনেক বেশি ছিল ইসআাল সালাতুয়া সালামের কমের হায়াত বেশি ছিল বানু ইসরায়েলদের কমের হায়াত বেশি ছিল নোহালে সালামের কমের হায়াত বেশি ছিল আল্লাহ রসুলের হাদিস অতীতের কমদের হায়াত বেশি হওয়ার পরও আর উম্মাতে মোহাম্মাদের হায়াত অল্প হওয়ার পরও কিয়ামতের মাঠে উম্মাতে মোহাম্মাদের আমলের পাল্লা নেকির পাল্লা অতীতে চলে যাওয়া উম্মাদের চেয়ে বেশি হবে চল্লিশ বছর বেঁচে থাকা একজন মুসলমানের নেকির পাল্লা এক হাজার বছর বেঁচে থাকা একজন বানু ইসরায়েলের নেকির পাল্লার চেয়ে ভারী হবে কিসের বরকতে ফৌমে মুসা ফৌমে ঈসা সুরা ফাতেহা জানতেন না আর আপনি সুরা জানেন এই বরকতে আল্লাহ একবার বলেন আল্লাহ এটা হচ্ছে কোরআনের বরকত জান্নাতে যাওয়ার দ্বিতীয় সহজ রাস্তা জান্নাতে যাওয়ার দ্বিতীয় সহজ রাস্তা কোরআন কি বলেন তো এটু জোরে বলতে হবে কি কোরআন কি জন্য কোরআনের কথা বললাম আল কোরআন আলাইকুম কোরআন হচ্ছে আমার উপরে আপনার উপরে উম্মতে মোহাম্মদের উপরে মোহাম্মদ সাল্লি ওয়া সাল্লামের উপরে সাহাবায়ে কেরামের উপরে তাবিন এজামের উপরে আসমানের নিচে জমিনের উপরে যত দয়া আছে যত নেমাত আছে যত বরকত আছে তার মধ্যে সবচেয়ে বড় দয়া সবচেয়ে বড় নেমাহ সবচেয়ে বড় বরকতের মাধ্যম কী কোরআন রমাজান মাসের ফজিলত আপনারা কত শুনেছেন যখন রমাজান মাস প্রবেশ করে আসমানের দরজা খুলে দেওয়া হয় জান্নাতের দরজা খুলে দেওয়া হয় হল্লিকা তাবু আবু নার জাহান্নামের দরজা খুলে দেওয়া হয় সুলসিলাতি শায়াতিন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয় এত প্রস্তুতি এত রহমত এত বরকত নিয়ে আল্লাহ কেন রমজান মাসে প্রস্তুত আছেন এই জন্য যে যেমাদান রমাজান ওই মাস যেই মাসে কি অবতীর্ণ হয়েছে কোরআন তাহলে রমাজানের সব বরকত কোরআনের বরকত কিসের বরকত রমাজানের যত বরকত আছে সব বরকত কিসের বরকত কোরআনের বরকত লাইলাতুল কদিরি খাই আলফি সাহার লাইলাতুল কদর এক হাজার রাতের চেয়ে উত্তম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত ডানাজালুল ম্যালাকা তো অরোধ ওই রাতে আসমান থেকে এত বেশি পরিমাণে ফেরেশতা দুনিয়ার মাটিতে নেমে আসে যে দুনিয়ার মাটিতে একটা ধুলিকণা বালিকণা ফেরেস্তার বরকত আচ্ছাদনের বাইরে থাকে না পৃথিবীর প্রতিটি ধূলিকণা বালিকণায় ওই রাতে ফেরেশতারা বরকত দিয়ে আচ্ছাদন করে ফেলে ধূলিকণা বালিকণার চাইতে বেশি পরিমাণে ফেরেশতা বরকত নিয়ে পৃথিবীতে নেমে আসে লাইলাতুল কদের রাতে কেন ইন্না আনজালনাহু হুফি লাইলাতিল কদর এই রাতে কি অবতীর্ণ হয়েছে কুরআন আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী কি জন্য তার উপর কি অবতীর্ণ হয়েছে কুরআন কোরআন সবচেয়ে শক্তিশালী কিতাব আকাশমানের নিচে জমিনের উপর কত শক্তিশালী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখরিন আল্লাহ সুবহানাহু এই কিতাব দিয়ে এই উম্মতের একটা অংশকে উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন আর এই কিতাব দিয়ে এই উম্মতের একটা অংশকে অধঃপতনের অতল তলে নামিয়ে দিয়েছেন এই উম্মতেরই তাহলে এই উম্মতের যে অংশকে আল্লাহ সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন কিতাব দিয়ে তার মানে ওই অংশ আবু বকর ওমর ওসমান আলী যাদের পায়ের নিচে রোম পারস্য সাম্রাজ্য ধুলিশ্ব হয়ে গেছে ওই অংশের নিকটে কোরআন যত উপরে ছিল কোরআনের মর্যাদা কোরআনের সম্মান কোরআনের পাঠ কোরআনের পঠন কোরআনের শিক্ষা যত ব্যাপক আকারে তাদের সমাজ তাদের রাষ্ট্রে তাদের ব্যক্তিগত জীবনে ছিল তাদের মান মর্যাদা তাদের প্রভাব তাদের সম্মান আল্লাহ সেই মাপে বাড়িয়ে দিয়েছে আর আমার এবং আপনার সমাজে কোরআনের মান যত নিচে সারা পৃথিবীর মধ্যে আমার এবং আপনার সম্মান তত নিচে আমার এবং আপনার অপমানের মাত্রা লাঞ্ছনার মাত্রা পৃথিবীর বুকে রোহিঙ্গাদের লাঞ্ছনার মাত্রা বলেন আফগানিস্তান ইরাক লিবিয়া সিরিয়ার মুসলমানদের লাঞ্ছনার মাত্রা বলেন আমার এবং আপনার অপমান লাঞ্ছনার মাত্রা বলেন এটার মাপ কাঠি হচ্ছে আমার এবং আপনার জীবনে কোরআনের মূল্য কতখানি বাংলাদেশের মতো একটি মুসলিম রাষ্ট্র রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন শিক্ষার ব্যবস্থা নাই রাষ্ট্রের সিলেবাসের মধ্যে কোরান শিক্ষার ব্যবস্থা নাই তাহলে যেই মুসলিম রাষ্ট্রের সিলেবাসের মধ্যে কোরআন শিক্ষার ব্যবস্থা নাই ওই রাষ্ট্র কিভাবে আল্লাহ সুবাহানা তালার নিকটে সম্মানের দাবি করতে পারে পারে না আল্লাহ ও তালা তো হাদিসে রাসুল আসলাম তো বলে দিচ্ছেন যে এই উম্মতের একটা অংশ ওই পরিমাণে সম্মান পাবে যেই পরিমাণে তাদের জীবনে কোরআনের শিক্ষা আছে কোরআনের চর্চা আছে কোরআনের পঠন আছে এবং পাঠ আছে তাহলে কোরআনের চেয়ে গুরুত্বপূর্ণ আমার এবং আপনার জীবনে কিছু আছে কিছু আছে আমার এবং আপনার জীবনে গুরুত্ব আল কোরআন কোরআন কিয়ামতের মাঠে আপনার পক্ষে কথা বলবে অথবা কোরআন কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে কথা বলবে চুপ থাকবে না সিয়াম কিয়ামতের মাঠে আপনার পক্ষে কথা বলবে কিন্তু বিপক্ষে কোনোদিনই কথা বলবে না কথা মনে বুঝাতে না। আপনি সিয়াম থাকেন সিয়াম আপনার পক্ষে সুপারিশ করবে সিয়াম থাকলেন না সিয়াম কি কিছু বলবে অভিযোগ দিবে এরকম কোনো প্রমাণ কোরআন এবং হাদিসে পাওয়া যায় না কিন্তু কোরআন আপনি পড়েন পড়লেন তো কোরআন আপনার পক্ষে আল্লাহর দরবারে কথা বলবে আর কোরআন পড়লেন না তো কোরআন কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে আল্লাহ সুবাহার সামনে নালিশ করবে কোরআনের একটা হক আছে নিয়ামত যত বড় সেই নিয়ামতের হক তত বড় সবচেয়ে বড় নিয়ামা আমার এবং আপনার জীবনের সবচেয়ে বড় নেমা কি বলেন তো যে আমাদের বাড়িতে আমাদের ঘরে আমাদের কাছে আমরা কি পেয়েছি তোরান পেয়েছি এর চেয়ে বড় নিয়ামত নাই আর এই নিয়ামাতের যদি আপনি অবমূল্যায়ন করেন না পড়েন না জানেন না শিখেন বাড়িতে না পড়েন তাহলে আল্লাহর নিকট কী জবাব দিবেন সব কিছু করার সময় হয়েছে বিয়ে শাদী করার সময় হয়েছে ব্যবসা বাণিজ্য করার সময় হয়েছে কৃষি কাজ করার সময় হয়েছে এসএসসি এইচএসসি অনার্স মাস্টার্স পিএইচডি ডিগ্রি করার সময় হয়েছে বিসিএস পাশ করে সরকারি চাকরি করার সময় হয়েছে ব্যবসা বাণিজ্যের সময় হয়েছে সন্তান সন্ততি পালন করার সময় হয়েছে বাড়ি গাড়ি তৈরি করার সময় হয়েছে কি শিখার সময় হয়নি কি শিখার সময় হয়নি আল্লাহর সামনে উত্তর দিতে পারবেন জবাব দিতে পারবেন কোরান বিহীন জীবন কুকুর শ্রীগালের মতো আর ওই বাড়ি যে বাড়িতে কোরান পড়া হয় না কবরের চেয়েতে অন্ধকার মুসলমানের জীবন কোরান বিহীন কল্পনা করা অসম্ভব মুসলমানদের বাড়ি পড়া পড়াবিহীন কল্পনা করা অসম্ভব যত নবীরাসুল অতীতে চলে গেছে সব নবীরাসুলের মর্যাদা তাদের সাথে শেষ হয়ে গেছে ঈসা আলি সাল্তোয়াস আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছে তিনি যদি জীবিত ব্যক্তির গায়ে হাত দিতেন জীবিত মৃত ব্যক্তির গায়ে হাত দিলে জীবিত হয়ে যেত অন্ধ ব্যক্তির চোখে হাত দিলে অন্ধ ব্যক্তির চক্ষু স্মান হয়ে যেত টাকলা মাথায় হাত দিলে চুল গজিয়ে যেত ধবল রোগীর গায়ে হাত দিলে চামড়া ভালো হয়ে যেত তিনি চলে গেছেন আসমানে উঠে গেছেন তার মজ্যাদা চলে গেছে মোসা সালাম চলে গেছেন তার লাঠি বিদায় নিয়েছে তার হাতের শুভ্রতা বিদায় নিয়েছে মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের বিদায় নেওয়া চোদ্দশো বছর হল আল্লাহ সুবান তারা তাকে জীবন্ত মজেদা দিয়েছেন সেই মজেদা হচ্ছে কোরআন হুদাল্লিন শুধু মুসলমানদের জন্য নয় সারা পৃথিবীর প্রত্যেক মানুষের জন্য কোরআন এসেছে সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে কোরআন পড়তে হবে একবার হল পড়ে দেখতে হবে এ কোরআন দলিল হজ্জা হয় আপনার বিপক্ষে না হয় আপনার পক্ষে কিয়মতের মাঠে খুবই ভয়ঙ্কর কিতাব আবার খুবই বরকতময় কিতাব আবার খুবই শক্তিশালী কিতাব আবার খুবই ভয়ঙ্কর কিতাব তার নাম হচ্ছে কোরআন সম্মানিত উপস্থিতি কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের সমাজে আজ কিন্ডার গার্ডেন স্কুল ব্রাক স্কুল ইংলিশ মিডিয়াম স্কুল সরকারি বেসরকারি স্কুল যেগুলোর একটা আর সিলেবাসের মধ্যে কোরআনের শিক্ষা নাই এগুলোর দৌরাত্ম তো আছেই পাশাপাশি যেখানে সামান্য কোরআন শিক্ষার ব্যবস্থা ছিল সেই মসজিদগুলো থেকেও মক্তব্য বন্ধ হয়ে যাচ্ছে তাহলে মুসলমানের সন্তানেরা কোরআন শিখবে কোথায় কোরআনবিহীন যে প্রজন্ম বড় হচ্ছে প্রজন্ম যাবে কোথায় আপনারা যারা সামনে বসে আছেন যারা কোরআন জানেন না তারা কি করবেন বহু মানুষ জিজ্ঞেস করে শায়েখ আবদুল্লাহ ভাই উস্তাদি জ্ঞান অর্জন করতে চাই দিন শিখতে চাই কোন শায়েখের বক্তব্য শুনবো কোন শায়েখের বই পড়বো আমি জিজ্ঞেস করি আপনি কি কোরআন পড়তে পারেন তখন নব্বই পার্সেন্ট ক্ষেত্রে উত্তর আসে কোরআন পড়া জানি না আমি পাল্টা উত্তর দিই এম অবস্থায় যে অবস্থায় আপনি কোরআন পড়া জানেন না ওই অবস্থায় অন্য শায়ে বক্তব্য শোনা গুনাহের কাজ যে অবস্থায় আপনি কোরআন পড়া জানেন না ওই অবস্থায় অন্য শায়েখের বই পড়া গুনাহের কাজ সবার আগে আপনাকে কোরআন পড়া শিখতে হবে বাধ্যতামূলক ফরজ কোরআন পড়া শিখতে হবে কোরআন না পড়ে কোনো মুসলমানের জীবনযাপন হতে পারে না সেখানে আজকে মসজিদগুলো থেকে মক্তব উঠে যাচ্ছে কোরান শিক্ষার ব্যবস্থা উঠে যাচ্ছে সরকারিভাবে তো নাই যে স্কুল কলেজগুলো আছে সেগুলোতেও নাই মসজিদেও যদি না থাকে প্রজন্ম শিখবে কোথায় কোরান কোরান বিহীন এই প্রজন্মের ভাগ্যে লাঞ্ছনা আছে অপমান আছে অত্যাচার আছে জুলুম আছে এই জন্য আমি বহু বক্তব্য বলেছি আজকেও আপনাদের সামনে বলে যাচ্ছে একটা মসজিদে এসি দান করলে জানে কি হবে একটা মসজিদের টাইলস কিনে দেওয়ার টাকা দিলে যা কি হবে একটা মসজিদে ছাদ ঝালাইয়ের জন্য রড কিনে দিলে যা কি হবে একটা মসজিদে ফ্যান লাইট কিনে দিলে যা কি হবে একটি ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে আলিফ বা তাসা শিখানোর ব্যবস্থা করার জন্য চক ডাস্টার বোর্ড কায়দা কোরআন করে দিলে মসজিদে এসি কিনে দেওয়ার চাইতে আল্লাহর কসম ওল্লাহে আল্লাহর কসম মসজিদের আল্লাহর কসম মসজিদের রড কিনে দেওয়ার চাইতে আল্লাহে আল্লাহর কসম ভাঙ্গা মসজিদ জীর্ণ শীর্ণ মসজিদে আলিফ বা তাসা শিখে দেওয়ার ব্যবস্থা করলে বেশি নাকি হবে এটাই কোরআন এই কোরআনের মূল্য সমাজে থাকতে হবে মসজিদে থাকতে হবে আবাল বৃদ্ধ বনিতা সবাইকে কোরআন শিখতে হবে সবাইকে সকাল সন্ধ্যা পড়তে হবে সবাইকে কোরআন চেষ্টা করতে হবে প্রত্যেকটা বাড়িতে কোরআন তেলাওয়াত হতে হবে প্রতিদিন মুসলমানের বাড়িতে যদি কোরআন তেলাওয়াত না হয় ওই বাড়ি কবরের চাইতে অন্ধকার কম্পনা করা যায় না অসম্ভব আর যেই মসজিদ কমিটি কোরআন শিক্ষার ব্যবস্থা করে দিতে পারবে না ওই মসজিদ কমিটিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে বাধ্য করতে হবে ক্ষুধার্ত থাকলেও ভুখা থাকলেও ভিক্ষা করে খেলেও সমাজের মানুষ সবাই ভিক্ষা করবে সমাজের মানুষ সবাই ক্ষুধার্ত থাকবে তবু অন্তরে যাজবা থাকতে হবে কে হাম ভুখা রাহেঙ্গে ক্ষুধার্ত থাকবো ভিক্ষা করবো তবুও মসজিদে মুসলমানের সন্তানের কোরআন শিক্ষার ব্যবস্থা নিশ্চিত করতে হবে নাহলে আপনি বলেন এই সন্তানেরা কোরআন শিখবে কোথায় আর বিহীন যে প্রজন্ম বড় হচ্ছে এই প্রজন্ম ইসলামের পথে আসবে কিভাবে থাকবে কিভাবে যার জীবন কোরআনের বরকতে বরকত মন্ডিত হয়নি একদিনের জন্য এক ঘন্টার জন্য এক সপ্তাহের জন্য এক মাসের জন্য সে দিনের পথে ফিরবে কিভাবে আসবে কিভাবে কত ভয়ঙ্কর ভয়ঙ্করতার দিকে ভয়াবহতার দিকে আমাদের এই সমাজ ধাবিত হচ্ছে সেটা আপনাকে এবং আমাকে অনুধাবন করতে হবে আজকে মসজিদের দায়িত্ব মসজিদ পালন করছে না মসজিদ হচ্ছে মাল্টি ফাংশনাল কমপ্লেক্স শুধু সালাত আদায় করার মাধ্যমে মসজিদের দায়িত্ব শেষ হয় না রাসুল সাল্লাম মসজিদকে ইসলামের অফিস হিসেবে ব্যবহার করেছেন মার্কাজুল দাওয়া মার্কাজুল আইল জ্ঞানের কেন্দ্র দাওয়াতের কেন্দ্র এটা হচ্ছে মসজিদের দায়িত্ব শুধু ফেতরার চাউল বন্টন করে দিয়ে আর কুরবানের গোস্ত বন্টন করে দিয়ে মসজিদের দায়িত্ব শেষ হয় না শুধু মসজিদে একটি লাশ বহনের খাটলি রাখলে মসজিদের দায়িত্ব শেষ হয় না সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে মসজিদ আপনি জানতে চান পরীক্ষা করতে চান করেন আজকে সারা বাংলাদেশে যত মসজিদ আছে মেইন বাজারে মেইন পয়েন্টে যত একতলা দুই তালা দশতালা এসিওয়ালা টাইলসওয়ালা যত মসজিদ আছে সব মসজিদ যদি আপনি আজকে উঠিয়ে দেন কোন এনজিওর হাতে কোন খ্রিস্টান মিশনারির হাতে এরা সারা দেশে এক মাসের মধ্যে এক সপ্তাহের মধ্যে বিপ্লব নিয়ে আসবে ওই জায়গাগুলো আপনি দখল করে আছেন কিন্তু অচল অথর্ব অবস্থায় এটা মসজিদের দায়িত্ব নয় ওখানে জ্ঞান চর্চার ব্যবস্থা থাকতে হবে লাইব্রেরি থাকতে হবে কোরআন শিক্ষার ব্যবস্থা থাকতে হবে মুসলমানদের সমাজের মার্কাজ এবং সেন্টার হবে মসজিদ সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল এবং ভূমিকা পালন করবে সমাজে মসজিদ এটাই ইসলামী মসজিদের থিওরি সম্মানিত উপস্থিতি কোরআন কোরআন বিহীন কোরআন না পড়ে মুসলমানের জীবন যাপন হতে পারে না কোরআন কেন এত গুরুত্বপূর্ণ কোরআন কেন এত বরকতওয়ালা কোরআন কেন এত শক্তিশালী কোরআন কেন এত পাওয়ারফুল এই জন্য যে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর জাত রব্বুল আলমিনের সত্তা আর সে আজিমের যিনি মালিক সেই মালিকের সত্তার দিকে সেই মালিকের জাতের দিকে জান্নাত এবং জাহান্নামের যিনি মালিক রব্বুসামাওয়া আরজ আসমান এবং জমিনের যিনি মালিক সেই মালিকের জাতের দিকে সত্তার দিকে সম্পৃক্ত করা যেতে পারে এরকম কিছুই পৃথিবীতে নাই সরাসরি সম্পৃক্ত করার মতো কিছু পৃথিবীতে নাই আপনি একটা একটা করে জিজ্ঞেস করলে অ্যান্সার হবে সব এক একই অ্যান্সার হবে আপনি বলবেন আসমান ঘি আল্লাহর সৃষ্টি জমিন কি আল্লাহর সৃষ্টি আদম আলাহ সালাম কি আল্লাহর সৃষ্টি ঈসা আলাহ সালাম কি আল্লাহর না আল্লাহর সন্তান নজুবিল্লা আল্লাহর কি সৃষ্টি রব্বর আলমিনের সৃষ্টি মোহাম্মদ সাহাশালাম কি আল্লাহর সৃষ্টি আল্লাহ সুবান তালার কি আমি এবং আপনি কি আল্লাহর সৃষ্টি তাহলে আসমান এবং জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সব কিছুই আল্লাহর কি সৃষ্টি তবে এক জিনিস আপনার এবং আমার মাঝে বিদ্যমান আছে যেটা আল্লাহর সৃষ্টি নয় সরাসরি আল্লাহর জাতের সাথে রব্বুল আলমিনের সত্তার সাথে ডাইরেক্টলি কানেক্টেড সেটা হচ্ছে আপনার বাড়িতে আর থাকা কোরআন সৃষ্টি নয় আল্লাহর বাণী আল্লাহর কি আল্লাহর কি কথা আল্লাহর বাণী আল্লাহর কথা আমার কথা যেমন সরাসরি আমার দিকে সম্পৃক্ত আমার ভিতর থেকে বের হয়ে যাচ্ছে আমার কথা ওই কথার মালিক আমি সেটা আমার দিকে সম্পৃক্ত হচ্ছে সরাসরি সারা পৃথিবীতে একমাত্র জিনিস যেটা ডাইরেক্টলি কানেক্টেড আলামিনের সাথে তথা আসমান এবং জমিনে আল্লাহর চিহ্ন আল্লাহর আলামা এবং সত্তার চিহিন্ন পৃথিবীতে যেটা সরাসরি তার দিকে সম্পৃক্ত সেটা কি তাহলে চেয়ে শক্তিশালী কিছু থাকতে পারে পৃথিবীতে চেয়ে পাওয়ারফুল কিছু আছে পৃথিবীতে চেয়ে বরকতের বড় উৎস পৃথিবীতে কিছু আছে হ্যাঁ আমরা রব্বুল আলামিনকে দেখতে পাচ্ছি না কিন্তু রব্বুল আলমিনের সত্তার সাথে সম্পৃক্ত ডাইরেক্টলি কানেক্টেড একটা আলাম একটা চিহ্ন আমাদের মসজিদে আমাদের বাড়িতে আমাদের ঘরে আছে কিন্তু আমার এবং আপনার ভাগ্য হয় না একবার পড়ে দেখার একবার তেলাওয়াত এই জন্য আব্দুর রাজাক বিনিসুফ বলেছে দৈনন্দিন কোরআন পড়তে হবে না পারলে সোরাই খ্লাস তিনবার পড়তে হবে কয়বার তিনবার কোরআন প্রতিদিন পড়তেই হবে না পারলে অন্তত সোরাই খ্লাস তিনবার পড়তে হবে সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি তো আমি জান্নাতে যাওয়ার সহজ রাস্তা বলছিলাম কয়টা রাস্তা বললাম এখন পর্যন্ত এই দুটো রাস্তা বলার কথা দিয়েই বক্তব্য শুরু করেছিলাম তার মধ্যে একটা রাস্তা ছিল জামাতবদ্ধ থাকা মসজিদ বদ্ধ থাকা আর দ্বিতীয়ত বললাম কোরআন শিখা এবং কোরআন শিখানো এবং এটা যেন আপনার মাথায় আপনার ব্রেনে ইনস্টল হয়ে যায় যে আপনি যেখানে যাবেন যে সমাজে যাবেন যে এলাকায় যাবেন প্রত্যেকটা মুসলমানের সন্তান যেন কোরআন শিখে বড় হয় এবং কোনো মুসলমান আজকে যতজন উপস্থিত আছেন সবাই এখান থেকে মনে মনে ওয়াদা করে যাবেন যে আপনার যেন মৃত্যু না হয় কোরআন না পড়ে এবং আপনার যেন মৃত্যু না হয় সালাত আদায় করেন না এম অবস্থায় যেন আপনার মৃত্যু না হয় বরং আপনার মৃত্যু যেন ওই অবস্থায় হয় যে অবস্থায় আপনার কোরআন পড়ার অভ্যাস আছে যে অবস্থায় আপনার মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার অভ্যাস আছে বলেন আল্লাহ মামিন আল্লাহ আল্লাহর কসম করে বলছি জান্নাতে যাওয়া কঠিন কিছু নয়